নিজের মালিকাধীন জমি, নথিতেও কোনো বিতর্ক নেই, তবুও গ্রাম কমিটির অনুমতি ছাড়া বিক্রি করা যাবে না সেই জমি। অথবা পছন্দ হয়ে গেলেও পূর্ব মেদিনীপুরের কাকটা গ্রাম পঞ্চায়েতে কোনো জমি কিনতে পারবে না কেউ। এরকমই বিজ্ঞপ্তিতে ভরে গিয়েছে কাকটা গ্রাম। কেন এরকম নিদান? বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে এরকম নিদান নিয়ে সরব তৃণমূল কংগ্রেস। কাটমানির তত্ত্বই বা তৃণমূলের মুখে।
কাকটিয়া গ্রামে এই পঞ্চায়েত নির্বাচনের পরেই বিগত দিনে এরকম কোনো ঘটনা আমাদের নজরে নেই। এই পঞ্চায়েত নির্বাচনের পরে ওই গ্রামে পঞ্চায়েতে বিজেপি এবং ওই গ্রামে যারা গ্রাম কমিটির পদাধিকারী, সম্পাদক, সভাপতি, তারাও বিজেপির মনোভাবাপন্ন। তো আমি মনে করি এটা গৃহীত অন্যায়। ক্রেতা বিক্রেতা তাদের পৈতৃক সম্পত্তি, তারা কাকে বিক্রি করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার। এটা আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমি মনে করি এইটার দ্বারা তারা বোঝাতে চেয়েছে যিনি জমি কিনবেন এবং যিনি বিক্রি করবেন তাদের মাধ্যমে যেতে গেলে তাদেরকে একটি কাটমানি দিতে হবে।
এরকমভাবে কোনো নিষেধাজ্ঞা জারি করা যায় না। গ্রামের জমি যে কেউ ইচ্ছে মতো কিনতে বা বিক্রি করতে পারেন, বলছেন বিডিও।
গ্রাম কমিটি বিভিন্ন জায়গায় গ্রামের মানুষ নিজেরা করে, কিন্তু এটার কোনো আইনি স্বীকৃতি বা এদের কোনো আইনি ক্ষমতা বা কোনো কিছুই নেই। ফলে এটা এটা করতে পারে না। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এটা পাওয়া গেছে কাকরদাতে, কাকরদা গ্রাম পঞ্চায়েতকে প্রধানকে জানিয়েও দিয়েছি এবং আমি ডেকেছিলাম, ডেকেও বলে দিয়েছি যাতে এটা ইমিডিয়েটলি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। যদি সরিয়ে দিতে না পারে তাহলে কালকে আগামীকাল মানে আমরা এটাকে সরানোর ব্যবস্থা করে দেবো, কারণ এটার কোনো আইনি বৈধতা নেই বা এরকম কেউ করতে পারে না। যে কোনো ব্যক্তির জমি বিক্রির ব্যাপারে তার নিজস্ব স্বাধীনতা আছে বা থাকবে।
নোটিশ প্রত্যাহার করার কথা বলা হয়েছে বলেও নোটিশের পিছনে কারণ ব্যাখ্যা করেছেন বিজেপি নেতা বামদেব গুছাই।
এতদিন ধরে গ্রাম পরিচালক কমিটি তৃণমূলের দ্বারাই পরিচালিত হতো, কিন্তু আজকের পালা পরিবর্তনের সঙ্গে সঙ্গে ওই গ্রাম পঞ্চায়েতে যেমন আমরা জয়লাভ করি, গত লোকসভা নির্বাচনে মানুষের আশীর্বাদে ওই দুটো এলাকা থেকে আমরা বিপুল পরিমাণে সমর্থন লাভ করি। এখন মানুষ সাহস পেয়েছেন গ্রাম কমিটির কাছে গিয়ে তাদের আবেদন করবার। তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন এরপরে যাতে ওই এলাকায় কেউ যদি কোনো জায়গা জমি কেনা বেচা করেন তারা যেন সংশ্লিষ্ট গ্রাম কর্তৃপক্ষের দ্বারা অনুমতি নিয়ে করেন। এইভাবে তারা বিজ্ঞপ্তি জারি করেছেন, যদিও এই বিজ্ঞপ্তি জারিকে আমরা সমর্থন করছি না।
সোমবারই মুখ্যমন্ত্রী বিডিএল আরদের বিরুদ্ধে সরব হয়েছেন। মুখ্যমন্ত্রী বলেছেন, টাকার বিনিময়ে জমি কেনা বেচা হচ্ছে। কাকটা গ্রামের নোটিশেও কি সেই রকম কোনো অভিপ্রায় ছিল, নাকি জমি মাফিয়াদের আটকাতেই এই বিজ্ঞপ্তি? News time.